সকালবেলায় পায়খানার ভিতরে লাইট মারার চেষ্টা, অপরাধী গাছেই বাঁধা রয়েছে। এখানকার বিস্তারিত।
এই খাসির লজ্জা আছে?
কেন?
গ্রামের অর্ধেক লোক আমার বাথরুম আসে, আর এই খাসি পরের বাথরুমে যাবে।
এই খাসি, কে কোথায় আছো গো? আমাকে বাঁচাও গো, বাঁচাও! নিচার ঘরে সুলালে ধরেছি, আমাকে বাঁচাও!
এই শালা, এই, তুই ফার্স্ট সকালবেলায় পায়খানা কি করছিস? হ্যাঁ? আর তোর হাতে লাইট কেন? এই, কি হয় কি না কি হয় কি?
আমি পায়খানা গেছি আর এই খাসি বেড়াফুটি করে লাইট মারছি। আমি কি করছি নাকি দেখছিল।
আরে ছি ছি, তুই কি কাজ করেছিস রে? ওটা তোর কাকি হয় রে। এক মার মার বল বল।
গেলে।
আরে কাকা, তোমাকে আমি ভোরবেলায় ভাত খেতে তুলাতে এলাম।
হ্যাঁ, সকালবেলায় কেউ ভাত খেয়ে তুলাতে আসে, তা আবার পায়খানায়।
এই খাসি, আমার বাড়ি ফাঁকা থাকে, আমার ঘর খোলা থাকে, সেই ঘরে না ঢুকি তুই পায়খানায় কি মরতে এসেছিস? মার খাসিকে মার।
এ একে গাছে বাঁধবো, তারপর কেলাবো, তারপর থানায় খবর দেবো।
চ চ চ।
চ নীল, চ চ।
কি হয়েছে?
আর বলো না গো, সকালবেলায় তোমার বৌমা পায়খানায় হাত দিয়ে গেছে, আরে ছুড়ে গিয়ে লাইট মারছে, হুকি মারছে। তুই চ, তুই চ চ। ওটা তোর কাকি হয় রে। তুই কি বলি, সকালবেলা লাইটটা মারলে ওকে গাছে বেঁধে তারপর থানায় খবর দেবো।
ছেড়ে দাও কাকা,
এই খাসি, তুই আমার বাথরুম দেখতে পাই না, আজ তোর ভালো করেই হবে।
চ।
কাকা ছেড়ে দাও, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও কাকা, আমাকে ছেড়ে দাও, ছেড়ে
এই গাছে বাঁধ, দড়ি
দড়ি কয়?
দাও আমাকে কাকা।
নিয়ে আয়। বল তুই এবার বল, সকালবেলায় কেন পায়খানায় লাইট মারলে এবার তুই বল।
কাকা, তোমাকে আমি ভোরবেলায় ভাত খেতে তুলাতে গেলাম।
হ্যাঁ, তুই সকালবেলায় কেন পায়খানায় লাইট মারে? দেখ, একটা মুকুট নিয়ে আয় তো, তারপরে হয়েছে।
এই নাও দড়ি নাও।
বাঁধ একে বাঁধ।
এই খাসি, তুই আমার বাথরুমে হুকি মারলে নে
সর সর সর, তোর বাথরুমে আমাকে মারতে যাবো
কেন? হুকি মেরে দেখবি।
এই নাও।
সর সর।
এবার বল, পায়খানা কেন লাইট মেরে এবার তুই বল, বল এবার তুই বল, এবার বল, এবার তুই বল, পায়খানা কেন লাইট মেরে এবার তুই বল।
কাকা, তোমাকে আমি ভাত খেতে তুলে দিয়ে গেলাম।
এই সকালবেলা কে তুলে দিয়েছে? হ্যাঁ, হয়তো তোমাকে সকালবেলা তুলে দিয়েছে। বল বল। এই পুলিশ ডাক, যা তুই পুলিশ ডাক।
ব্রেকিং নিউজ, আমি রাজু আপনাদের সামনে একটা দুর্দান্ত খবর নিয়ে চলে এসেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অপরাধী গাছে বাঁধা রয়েছে। আমাদের গ্রামের পাশেই সকালবেলায় পায়খানার ভিতরে লাইট মারার চেষ্টা, অপরাধী গাছেই বাঁধা রয়েছে। এখানকার বিস্তারিত ঘটনা জেনে নেব এই গ্রাম মানুষের সাথে। সবারই আগে জিজ্ঞাসাবাদ করব অপরাধীকে। আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করছি, আপনি উত্তর দেবেন। আপনি কি সকাল সকাল পায়খানার ভিতরে লাইট মেরে দেখেন কে হাঁক দিয়ে ঢুকলো কি না ঢুকলো?
আরে ধর বাপু, ওরা সব মিথ্যে কথা বলছে। আমি ভোরবেলায় ভাত খেতে তুলাতে গেলাম আর ওরা সব অন্য কিছু ভাবছে।
ওই রকমই ওই লাইট মারবে, ওই বেড়ার ফুটো দিয়ে বসে থাকবে।
যার পায়খানা লাইট মারলে ওটা কে হয় আপনার?
কাকি।
ওই কাকি, ওই তো কাকি, তার দিকে অত নজর কেন তোর? তুই তো একটা ছেলে আমাকে, তাহলে ওই অন অন কাজ করিস কেন তুই?
এইভাবে একটা জঘন্য কাজ, নিজের কাকির বাথরুমে লাইট মারা, এইভাবে একটা জঘন্য কাজ আপনার করতে একটু বাঁধলো না?
আরে ধর বাপ, তোমাদের সাথে পাগলা হয়ে গিয়েছো।
তুই সকালে সে এসে পাই কেন? তো লাইট মারার তো কোনো দরকার করে না, করে মানুষজন উঠে গেছে চারিদিকে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম চপলা সর্দার।
এইভাবে একটা মর্মান্তিক ঘটনা আমরা দেখতে পাচ্ছি, খুবই খারাপ লাগছে, খুবই বিচ্ছিন্ন খবর। এইভাবে মানুষ যদি আপনারা দেখেন অবশ্যই থানায় খবর দেবেন। এখানে গ্রামবাসীরা অলরেডি থানায় খবর দিয়েছেন, আমাদের এখানে পুলিশ পৌঁছাবে আর কিছুক্ষণের মধ্যেই। তবে এই সমস্ত মানুষ আপনারা প্রশ্রয় দেবেন না, এদের একটু নাক লজ্জা নেই, একদমই কান কাটা।
এই খাসির লজ্জা আছে?
কেন?
গ্রামের অর্ধেক লোক আমার বাথরুম আসে, আর এই খাসি পরের বাথরুমে যাবে।
একটু পরেই এই অপরাধীর ব্যবস্থা হবে। আসলে পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ আসছে। আপনারা যদি এই সমস্ত অপরাধী দেখেন অবশ্যই থানায় খবর দেবেন।